আপনার কিছুক্ষণ আগেই দেখলেন যে আমরা এখানে একটা ওয়ার্কশপে বোট ওয়ার্কশপের উদ্বোধন করা হলো। এই অঞ্চলে কিন্তু এইটি মনে প্রথম। এইটার সার্ভিস আমাদের ইভেন যে নেভি আছে যে এরও এটা কিন্তু নিতে পারবে, বিজিবি নিতে পারবে এবং পুলিশের যদি নৌ পুলিশের দরকার হয় তারাও এটার সার্ভিস নিতে পারবে। এই জন্য এইটা আপনারা যে এই ভাই বলতেছিল আমি মংলার বাসিন্দা, আপনারা অনেকে আপনাদের জন্য কিন্তু এটা একটা বড় পাওয়া।
মোংলা সবার
এই জন্য আমি এখানে কোস্টগার্ডকে এবং আপনাদের মংলাবাসী সবাই আমি ধন্যবাদ জানাই এখানে এই এটা হওয়ার জন্য, যেহেতু এটা একটা ভালো সার্ভিস সবাই পাবে। আরও পাঁচটা বড় ধরনের বোট কেনার প্রস্তাব আমরা পাঠিয়েছিলাম, বাট এটা এখনো হয় নাই, বাট হয়ে যাবে হয়তো তাড়াতাড়ি। ফলাও করে বলেন, এটা যদি আপনারা একটু ফলাও করে বলেন তো সরকার একটু সচেতন হবে। আপনারা এটার উপরে লেখেন যে কোস্টগার্ডের এখানে প্রয়োজন অনেক বেশি, তাদের শিপ দরকার, জায়গা দরকার, ঠিক আছে? পাঁচটা উনি বললেন সাত আটটা,
সাত আটটা স্যার কোস্টগার্ডের বক্তব্য এসেছে যে তারা সাত আটটা বাহিনী এখনো দাবিয়ে বেড়াচ্ছে কোস্টগার্ডকে।
এখন যেই দাবিয়ে বেড়াতে যেন না পারে এই ব্যবস্থা নেওয়া হবে, যেহেতু এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডই ঘটাতে দেওয়া হবে না।
শোন ভাই,
ধরনের দস্যু আছে না কেন সবারই আইনের আওতায় নিয়ে আসা হইলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। এটা যত তাড়াতাড়ি এগুলি আইনের আওতায় নিয়ে যাওয়া আনা যায় এই ব্যবস্থা করা হবে।
স্যার
মান্দা আমরা কিন্তু প্রথম মান্দার বাড়ি এলাকায় গেছি এবং আমাদের এই জন্য এখানে যাওয়ার জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই যে ম্যাডাম আছে না, দিদি, আমরা ওনারে কিন্তু নিয়ে আসছি এই জায়গাটা দেখানোর জন্য। এটা খুবই আপনারা হয়তো অনেকেই জানো না, এই জায়গা এটা একটা গভীর ইসের ভিতরে জায়গা। এটার জন্য যে কোস্টগার্ড যেভাবে তাদের আনতে পারছে, এই জন্য কোস্টগার্ড কিন্তু জাতির কাছে ধন্যবাদ পাওয়ার জন্য, এবং বিজিবি এবং কোস্টগার্ড যেভাবে একসাথে কাজ করছে এই জন্য, আর প্লাস আপনারা যে সহযোগিতা করেন এই জন্য আপনারাও ধন্যবাদ পাওয়ার জন্য।
স্যার
আর ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে এই জন্য আমরা ভারতকে জানিয়েছি এবং আমরা বলছি যদি আমাদের বাংলাদেশে যদি কেউ ওই পারে থাকে তোমরা প্রপার চ্যানেলে আমাদের পাঠাও, আমরা যেমন ওদের প্রপার চ্যানেলে পাঠাই ওইভাবে।
স্যার আজকে স্যার এক শিক্ষার্থী সহ শিক্ষার্থী সহ তিনজন রাজধানীতে আছে খুন হয়েছে।
তো সেই রিপোর্টটা আমি সকালে কোনো ধরনের খুনই কিন্তু বরদাস্ত করা হবে না। কিন্তু এই ক্ষেত্রে আমি আপনাদের একটু অনুরোধ করব, মানুষও কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছে। মানে আগে যেমন আমাদের একজনের প্রতি একটা মায়া, এখন দেখা যায় যে ছেলে দিয়ে বাপের খুন করে বসে। মানে এটা একটা বড় সমস্যা হলো মাদকাসক্ত, কিন্তু আমাকে মাদক থেকে দেশটার মুক্ত করতে হবে। এই জন্য আমি আপনাদের সবারই সহযোগিতা চাই। আপনারা দেখবেন গ্রামে গঞ্জে মাদক ঢুকে গেছে, এটা থেকে আমরা কীভাবে পরিত্রাণ পাবো এই জন্য আপনাদের সহায় সহযোগিতা দরকার। এই মাদক এবং আরেকটা হলো এই আমাদের দুর্নীতি, এই দুইটা যদি কমানো যায় দেশটা অনেক আগে যায়। এই দুর্নীতিটা যদি কমানো যায় না দেশটা অনেক আগে যায়।
স্যার আওয়ামী লীগের
আপনারা ভালো থাকেন, দোয়া করি আল্লাহ। ঠিক আছে।
স্যার আওয়ামী লীগের।